কাকু, সামনে লোকসভা নির্বাচন ভোট, আপনারা জানেন যার কয়েকদিন পর কয়েকদিন ভোট।
হ্যাঁ, জানি তাই।
যেহেতু বাংলায় দিদি উন্নয়নটা বেশি, 13-14 বছর বাংলা দিদি চালাচ্ছে, দিদি উন্নয়ন বাংলায় প্রচুর বেশি।
হুম হুম
এই বছর আপনি দিদি উন্নয়ন কিছু পেয়েছেন?
হ্যাঁ, আমি যা পেয়েছি ভোলার কথা না।
আচ্ছা বলেন না কি পেয়েছেন?
আমার ছেলের স্কলারশিপ পেয়েছে, আমার ছেলে ইঞ্জিনিয়ারিং করেছে, দিদি আমাকে লোন করে দিয়েছে, আমাকে দিদি, আমার স্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে, দিদি আমাকে একদম ঢেলে দিয়েছে।
রহস্য করেন না তো?
রহস্য হলে বলি আপনাকে, আমাকে অনেক কিছু দিয়েছে।
মানে দিদি তোমাকে সব কিছু
ঘর দেয়নি, ঘর আমার প্রাপ্য নয়, আমার বাড়ি আছে। দিদি আমাকে মানে যা দিয়েছে আমি ভুলতে পারবো না।
এত কিছু দিয়েছে?
হ্যাঁ, আমার যা উপকার করেছে দিদি, আমি ভুলতে পারবো না।
আচ্ছা কী কী পেয়েছে আরও রিপ্লাই করেন।
আমার ছেলেকে ইঞ্জিনিয়ারিং লোন করে দিয়েছে, এডুকেশন লোন করে দিয়েছে, স্কলারশিপ দিয়েছে, ফোন দিয়েছে, সাইকেল দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে। আমার স্ত্রীকে আর কি পাও, আর কি চাই আমি? কোন রেশন পাই, আর কি চাই বলুন?
আপনি কি করেন?
আমি পাড়ায় গাই দুয়ে খাই,
আপনি তো দিদি মনে হচ্ছে সব কিছু পেয়েছেন।
আমি সব পেয়েছি, রাস্তাঘাট দিদি যে ওপর দিয়ে যাই।
তাহলে ভোটটা তাহলে দিদি দিদি কি হবে?
হ্যাঁ, যদি এ না হয় আমাকে দিদিকে ভোট দেওয়া উচিত, ভুললে হবে না। দিদি যে আমার উপকার করেছে।
তাহলে 2024-এ সামনে লোকসভা নির্বাচনে দিদি মানে দিদি তাহলে অন্য জনের সাথে খেলা হবে, দিদিকে আমরা সাপোর্ট করবো, তাই তো? যেহেতু দিদি উন্নয়ন পেয়েছে আপনি দিদিকে ভোট দেবেন, তাই তো?
আমি দিদি আগে আমি পাইনি, দিদি এই 15 বছর আগে আমি কিচ্ছু পাইনি। এই 15 বছরে দিদি আমায় যা দিয়েছে আমি ভুললে হবে না। আমি যা পেয়েছি, ছেলেকে লেখাপড়ার মতন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার করবার মতন।
তাহলে দিদির সঙ্গে মাঠে খেলা হবে তো? তাহলে দিদিকে সাপোর্ট করবে তো?
হ্যাঁ,
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম তারাপদ পাল,
বাড়ি
বাড়ি এই আমি দক্ষিণ দিক।
দক্ষিণ দিক।